ডাল বাটার ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করুন মেদু বড়া। এটা দেখতে যতটা লোভনীয় খেতেও হয় ভীষণ সুন্দর, আর বানানো একেবারেই সহজ। দেখুন কতটা সুন্দর হয় ভিতরটা। দেখুন ভিতরটা যতটা না সুন্দর, বাইরেটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর। দেখুন কতটা সুন্দর হয় এটা, আর কতটা মুচমুচে। দেখুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করব medu vada recipe. ডাল বাটার ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি করব। এটা কিন্তু সাউথ ইন্ডিয়ার একটা স্ট্রিট ফুড বলতে পারেন। তো বানানোর জন্য একেবারেই কিন্তু সামান্য উপকরণ দিয়ে তৈরি করবো, আর খেতে হবে ভীষণ মজা। তো চলো রেসিপিটা দেখতে থাকো। বানানোর জন্য কড়াইতে দিয়ে দিব জল। এরপর জলটা যখন খুব ভালো ফুটবে দিয়ে দেবো কাঁচা আলু। এরকম কিন্তু একদম কিন্তু দেখুন একদম পাতলা পাতলা করে কিন্তু এটা কাটা আছে। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, তবে ঝালটা নিজের স্বাদ অনুযায়ী। এর সাথে দিয়ে দেবো কয়েকটা গোটা জিরে, তাহলে আরও কিন্তু খেতে ভীষণ সুন্দর হবে। কালারের জন্য অল্প একটু হলুদ। আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করা যাবে না, হালকা মতো সিদ্ধ করতে লাগবে। 50% সিদ্ধ করলেই কিন্তু এটা হবে। এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে 50%-এর মতো কিন্তু সিদ্ধ করে নেওয়ার পরে দিয়ে দেবো কিন্তু সুজি। এটা ভালোভাবে একটু নাড়িয়ে নেব। প্রথমে মিশানোর পরে ফার্স্টে কিছুটা মিশিয়ে নিলাম, আর পরে কিছুটা, মানে এক বাটি হলে হাফ বাটি ফার্স্টে মিশিয়ে নিব, তারপর কিন্তু হাফ বাটি দিয়ে দেবো। একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে মেশাবেন। এই টাইমে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এটা খুব ভালো করে নাড়াচাড়া কিন্তু এইভাবে করতে লাগবে। শুকনো শুকনো হলে পরে নামিয়ে নেব। ঠিক এরকম যখন দেখবেন কড়াই থেকে ছাড়বে আর এটা একটা ডোয়ের মতো হবে, তখন কিন্তু নামিয়ে নেব। এটা আমার রেডি, এটা এবার নামিয়ে নেব। এবার একটু ছড়িয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হবে। এটা মিনিমাম কিন্তু 7-8 মিনিটের মতো ভালোভাবে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর কিন্তু ফিরে আসলাম। দেখুন এই 5-7 মিনিটে এটা খুব ভালো ঠান্ডা হয়। এতে মেশাবো এরপর কিন্তু ম্যাগি মশলা, তাহলে কিন্তু খেতে ভীষণ সুন্দর হবে। আর বাচ্চারা কিন্তু ম্যাগি খেতে পছন্দ করে, তা ম্যাগি মশলাটা যদি থাকে তাহলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে খেতে। এরপর এই জায়গায় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা অ্যাড করব, এই 1 চামচের মতো মেশাবো। এরপর অল্প পরিমাণে মেশাবো কর্নফ্লাওয়ার, এটা কিন্তু অপশনাল। এরপর এটা ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব।
এটা কিন্তু এইভাবে খুব ভালো করে এইভাবে মাখতে লাগবে। দেখুন একটা সফট ডোয়ের মতো যাতে হয়। এটা কিন্তু আমার মাখা একেবারেই কমপ্লিট। এবার হাতটা ভালোভাবে পরিষ্কার করার পর এটা তৈরি করব। হাতটা ধোয়ার পরে হাতের মধ্যে অবশ্যই একটু তেল এইভাবে মাখিয়ে নেবেন, তাহলে তৈরি করতে কিন্তু খুব সুবিধা হবে। এর থেকে অল্প একটু করে অংশ এইভাবে নিয়ে নেব। এটা একেবারেই কিন্তু অন্যরকম, যেহেতু আলু অ্যাড করা আছে, তারপর পেঁয়াজ আছে, খেতে কিন্তু এটা ভীষণ সুন্দর হবে। এইভাবে ফার্স্টে গোল্লা, এইভাবে গোল্লা পাকিয়ে নেওয়ার পরে হালকা মতো একটু প্রেস করে নেব। নেওয়ার পর আঙ্গুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে তৈরি করব। এটা বানানো কিন্তু খুবই ইজি। দেখুন কত সহজে এটা তৈরি হয় বন্ধুরা। ঠিক কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এইরকম করা লাগবে। দেখুন কত সুন্দরভাবে এটা রেডি হয়। আরও একটা আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো ফার্স্টে অল্প একটু অংশ এইভাবে নিব। নেওয়ার পর দু হাতের তালুর সাহায্যে এইভাবে একটু ঘুরিয়ে গোল্লা পাকিয়ে নেব। এরপর হালকা মতো একটু প্রেস করে নেব। নেওয়ার পর আঙ্গুলটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে কিন্তু খুব সুন্দর হবে। দেখুন যদিও ভালো না হয়, তারপরে এইভাবে আঙ্গুল দিয়ে করবেন। এখানে বলার মতো কিছু না, আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন এটা কিভাবে তৈরি হয়। ঘুরিয়ে ঘুরিয়ে নিলে দেখুন, বাস এটা কিন্তু আমার একেবারে রেডি। বানাতে বেশি সময় লাগে না, খুব সহজেই তৈরি হয়। বন্ধুরা সব বানানো কিন্তু আমার একেবারেই কমপ্লিট। দেখুন আপনারা কতটা সহজে তৈরি হয়। দেখুন দেখতেও কিন্তু সবগুলো একেবারেই সমান। দেখুন কতটা সুন্দর। বানানোর জন্য কড়াই বসানোর পরে কড়াই যাতে খুব ভালো গরম হয়, এতে দিয়ে দেবো তেল ভাজার জন্য। তেল যখন খুব ভালো গরম হবে তখন কিন্তু একে একে দিতে লাগবে, দেওয়া উল্টানো যাবে না, একটু সময় দিতে হবে 5-7 মিনিটের মতো, যাতে একদিকটা খুব ভালোভাবে হয়। তবে যদি গ্যাসের আঁচ হয় তাতে কিন্তু একটু সময়টা বেশি লাগবে, আর উনুনের আঁচ হলে একটু কম হবে। এটা কিন্তু হালকা আঁচে করবেন, তাহলে খুব সুন্দর কিন্তু মুচমুচে হবে। একটু সময় নিয়ে করলে পরে কিন্তু পারফেক্টভাবে এটা তৈরি হবে। দেখুন একদিকটা কত সুন্দরটা কালার চলে আসে। যখন এরকম কালার চলে আসবে তারপরে কিন্তু উল্টানো লাগবে, তাড়াহুড়ো করতে যাবেন না।
বন্ধুরা ঠিক যেন এরকমই কালারটা হয়, দেখুন আপনারা কাছ থেকে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। দেখুন কালারটা যেন ঠিক এরকমই হয়, তখন কিন্তু তেলটা ঝরিয়ে নামিয়ে নেব। বন্ধুরা আর যে বাদ বাকি আছে একইভাবে কিন্তু ভাজবো। বন্ধুরা বাদ বাকি যে ছিল এটাও কিন্তু একইভাবে এরকম যখন কালার আসবে নামিয়ে নেব। সব ভাজা কিন্তু আমার একেবারেই কমপ্লিট। বন্ধুরা দেখুন কত সহজে এটা তৈরি হয়, দেখুন, আর দেখতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। দেখুন আপনার কতটা সুন্দর হয়। বন্ধুরা এটা দেখতে যতটা সুন্দর খেতেও হয় ভীষণ সুন্দর। তবে যাই হোক, এটা কিন্তু চা দিয়েও ভালো লাগবে খেতে। আপনারা চা দিয়েও খেতে পারেন বা চাটনি দিয়েও খেতে পারেন, যেটা সুবিধা মনে হয় সেটাই করবেন। খেতে কিন্তু দারুণ হয়। প্লিজ একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, ডাল বাটার ঝামেলা ছাড়াই খেতে ভীষণ সুন্দর হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।